কখনো এক্সপেকটেশনের প্রেশার নিবা না। এটা তোমার লাইফ, তুমি কারো এক্সপেকটেশন ফিল আপ করার জন্য জন্ম নেও না। হ্যাঁ, যদি তো এক্সপেকটেশনের সাথে তোমার ভালোবাসা বা তোমার ইচ্ছা মিলে যায়, that's hundred percent okay. Expectation can be a good motivation, but এক্সপেকটেশনের pressure নিলে পরীক্ষা হলে ঠিক মতো পারফর্ম করতে পারবো না, লাইফে কোনোদিন হ্যাপি হতে পারবো না, একটা পর্যায়ে যায় নিজেকে একটা লিটারাল মেশিন মনে হবে, ঠিক আছে? তো এক্সপেকটেশনের প্রেশার নিবা না। দুই নাম্বার, নিজের চয়েস নিয়ে স্ট্রং থাকবা। তুমি লাইফে যেই জায়গায় ঘুরতেছো, যেই জায়গায় আসো, you have a lot of better options than second time. আর যদি সেকেন্ড টাইম, তিন নম্বর পয়েন্ট হলো যদি সেকেন্ড টাইম করতেই হয়, এমনভাবে করবা যাতে সেকেন্ড টাইমে চান্স না পাইলে কোনো রিগ্রেট না হয়। আমি অনেক সেকেন্ড টাইমারকে দেখছি যে সে সেকেন্ড টাইম পুরা প্রিপারেশনটা করলো, আলটিমেটলি সে এমনভাবে প্রিপারেশন নিচ্ছে সে নিজেও জানে সে কোনোদিন সেকেন্ড টাইমে চান্স পাবে না, হোক সেটা মেডিকেল হোক সেটা ভার্সিটি, বাট জাস্ট একটা বছর তার লাইফের ওয়েস্ট করলো এবং সে পাশ করে বের হবে আরও দুই বছর পরে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের চার বছর বা পাঁচ বছরের সাথে আরও দুই বছর যোগ, অতদিনে তোর ফ্রেন্ডরা কিন্তু সিনিয়র হয়ে গেছে। সো সে জানতেছিল তার অতটা এনার্জি নাই, বাট জাস্ট because তার আশপাশের মানুষ কইছে দেখে সে করছে। তো এই জন্য সাজেশন হলো যে সেকেন্ড টাইম যদি প্রিপারেশন নাও, কড়াভাবে নিবা যে এইবার যাতে জাবি বা ধরো তোমার গুচ্ছ বা ধরো তোমার কৃষি বা এমআইএসটি বা আইইউটি বা ডেন্টাল বা মেডিকেলে একদম টপ ক্যালিবার একটা রেজাল্ট করতে পারো, টপ ক্যালিবার, যাতে তোমার মনের মধ্যে কোনো রিগ্রেট না থাকে। এবং আমি হয়তো অ্যাজ এ সেকেন্ড টাইমের মতো ওই পরিমাণে প্রেশার ফিল করি না, বুয়েটে পড়তেছিলাম, মাঝে মধ্যে প্রিপারেশন নিছি, নিজের ইচ্ছা থেকে নিছি, বাট আলটিমেটলি আমি তাও বুঝতেছি। সো এইটুকুই বলার ছিল। এই স্টোরিটা আমি জানি না কেমন লাগছে, বাট আমার এই মেসেজটা দেখার পরে আমি অনেক ইমোশনাল হয়ে গেছিলাম যে লাইফে মানে ডিসিশন নিয়ে ডিলেমা আমার এই লেভেল পর্যন্ত গেছিল আর কি।